আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আজকের এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে উপস্থিত আছেন সম্মানিত বিভিন্ন ইউনিয়ন থেকে ইউনিয়ন আমির সহ নেতৃবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় খেলোয়াড় ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে বৃহত্তর বাংলাদেশ জামায়াতে ইসলামী শহীদি কাফেলা এই উদ্যোগে আমরা দীর্ঘদিন প্রায় সতেরো আঠারো বছর আমরা ময়দান থেকে বিচ্ছিন্ন ছিলাম। এই ময়দান তারা এমনভাবে দখল করে নিয়েছিল, আমরা যে খেলা খেলাধুলো হয়, এই যে দেখ দেখার জন্য যে আমরা আসবো, আমাদের ছেলেরা আসবে, এরকম কোনো পরিবেশও ছিল না, নাকি বলে? এরকম কোনো পরিবেশও ছিল না। আমাদেরকে জঙ্গি তকমা লাগিয়ে বিভিন্ন মামলা মকদ্দমা দিয়ে আমাদেরকে দমিয়ে রাখা হয়েছে। এখন এই ময়দান সারা বাংলাদেশ আমরা দখল করে নিতে চাই ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে কেউ যেন এখন কোনো প্রকার অধিকার না ফলাতে পারে, সেটা আমাদের পেশি শক্তির বলে না, সেটা আমাদের মানে নীতি নৈতিকতার মাধ্যমে যেটা ভালো হয় এইভাবে আমরা দেখাবো। কারণ আপনারা জানেন এই বিজয়টা এমনি এমনি আজকে যারা আমাদের যে সন্তানরা জাতিকে যে একটা স্বৈরাচার মুক্ত করেছেন, এই জন্য আমি বক্তব্য রাখার প্রারম্ভে তাদের আত্মার মাগফিরাত কামনা করি, যারা পঙ্গু আছে আল্লাহ তাআলা তাদের ধৈর্যশীল করেন এই কামনা করে আমি দুটো দুই একটি কথা বলতে চাচ্ছি। সেটা হলো এই, আপনারা জানেন যে আমাদেরকে পাকিস্তানের রাজাকার হিসাবে, পাকিস্তানের দোসর হিসাবে আমাদেরকে চিহ্নিত করা হয়েছে। কিন্তু আমাদের মধ্যে হয়তো মানবিক দুর্বলতা দুই একজনের থাকলেও থাকতে পারে, কিন্তু স্বাধীনতাহীনতায় আমরা বেঁচে থাকতে চাইনি। পাকিস্তানের শাসন আমলে আমরা শোষণের জাতাকলে বন্দী ছিলাম। আমাদের জীবনে তিল তিল করে জমে উঠেছিল বঞ্চনার পাহাড়। স্বৈরাচারী শাসক গোষ্ঠীর অত্যাচার এবং অবিচারে আমরা সেদিন মহান ব্যক্তিদের ডাকে একত্রিত হয়ে এদেশ স্বাধীন করেছিলাম। বহু রক্তের বিনিময়ে এই দেশ স্বাধীন করেছিলাম। প্রায় চুয়ান্ন বছর হতে গেল, কিছু কাঙ্ক্ষিত স্বাধীনতার সেই স্বাদ আমরা এখনো লক্ষ্য করতে পারিনি। আজও পিচ ঢালা রাজপথে রক্তের দাগ। দুই দুইবার এই স্বাধীন দেশে সামরিক অভ্যুত্থান ঘটল। আজকের আমরা চাই এ দেশের সমস্ত জায়গায় আমরা অংশগ্রহণ করতে চাই এবং সেইভাবে আমরা এই দেশের দায়িত্বভার আমরা নিতে চাই। আমি খেলোয়াড় ভাইদের কাছে সর্বোপরি এখানে কথা এসে গেছে যে কেউ আমরা প্রতিপক্ষ ভাববো না, যেহেতু আমরা সাংগঠনিকভাবে যেই আয়োজনটা করেছি। এই জন্যই ভুলভ্রান্ত হতে পারে, আম্পায়ার থাকবে, পরিচালক থাকবে, তার সিদ্ধান্ত, ভুলভ্রান্ত তো হতে পারে মানুষের, সেই সিদ্ধান্ত আমরা মেনে নেব। আর এই এর মধ্যে খালি আমরা যে বিনোদন করব তা না, এর মাধ্যমে আজকে বাংলাদেশ যে পর্যায়ে এসে দাঁড়িয়েছে ক্রিকেট জগতে, আমরা অত্যন্ত মানে ক্রীড়া নৈপুণ্য দিয়ে সাধারণ যারা দর্শক থাকবে তাদের জন্য আমরা মন ভরিয়ে দিতে পারি। এবং আমাদের চেষ্টা করতে হবে, আজকের ক্রিকেট অঙ্গন কিন্তু জাতীয় পর্যায়ে চলে গেছে, এর মধ্যে আমাদের সাতক্ষীরা জেলা আমরা গর্ব করে বলতে পারি আমাদের এই মুস্তাফিজ এবং শম্ভু সরকার এই আমাদেরই জেলা নাকি আমাদের এই জেলার মধ্যে, এই জন্য আমাদের গর্ব। আমরাও চাই আমাদের মধ্যে থেকে, আমাদের ভাইদের মধ্যে থেকে যেন এমনভাবে জাতীয় পর্যায়ে যেন যেতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি বক্তব্য এখানে।